আসসালামু আলাইকুম। সবুজ অরণ্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। যারা আমাদের কাছ থেকে মানে সবুজ অরণ্য নার্সারি থেকে যারা গাছ কেনেন, বিশেষ করে ঢাকার বাইরের থেকে যারা গাছ কেনেন, তাদেরকে উদ্দেশ্য করে আমাদের আজকের এই ভিডিও। দেখেন, আমরা গাছটাকে খুব সুন্দর যত্ন সহকারে পাঠানোর উদ্দেশ্যে প্রথমে আমরা গাছের মাটিটাকে এভাবে পেপার দিয়ে এবং টেপ দিয়ে র্যাপিং করে দিই। র্যাপিং করে দিয়ে তারপর আমরা একটি বোর্ড নিই বা কার্টুন নিই, সেই কার্টুনটাকে এইভাবে আমরা ফোল্ডিং করে গাছটাকে ভিতরে রেখে তারপরে আমরা সেটাকে সুন্দরভাবে টেপ দিয়ে আটকিয়ে দিই, যাতে করে আপনার গাছটি অক্ষত অবস্থায় খুব সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে। আপনারা দেখেন কিভাবে আমরা গাছটাকে র্যাপিং করছি। দেখেন সুপ্রিয় দর্শক, এইভাবে যদি আপনার গাছটা এইভাবে যদি আমরা প্যাকিং করে তারপরে যদি আমরা এইভাবে ক্যারেটের ভিতরে করে আপনাদের কাছে পৌঁছে দিই, আশা করি খুব সুন্দরভাবে এবং খুব ভালো মতো আপনাদের কাছে সেই গাছটি পৌঁছাবে। যারা অনেক রকমের অভিযোগ করেন যে আমাদের গাছ ভেঙে যায় বা আমাদের গাছ নষ্ট হয়ে যায়, এভাবে গাছটি পাঠালে কিন্তু ভেঙে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো আর পসিবিলিটি থাকে না। আজকে দেখেন ইনশাআল্লাহ বেশ কিছু গাছ আমরা কুরিয়ার করব এখান থেকে, জানুবিয়াম, অর্কিড প্লাস নন্দিনী, এখানে বেশ কিছু গাছ আমরা কুরিয়ার করতেছি আমাদের কুমিল্লার এক বড় ভাইয়ের জন্য। সেই ভাইয়ের কাছে খুব সুন্দরভাবে গাছটি যাতে পৌঁছায় আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি। আপনাদের সবাইকে আমাদের নার্সারিতে আসার জন্য স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।